আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের 93 পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে তোমার ভবিষ্যতের ইচ্ছে বা লক্ষ্য, তারপর এখানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, এখানে মধ্যমেয়াদী পরিকল্পনা, তারপর এখানে হবে স্বল্পমেয়াদী পরিকল্পনা, আর এখানে হবে এখনই কি কি পদক্ষেপ নেওয়া যায়। তো আমি এখানে দিয়েছি মঙ্গল গ্রহে মানুষের বসবাসের উপযোগী পরিবেশ তৈরি করব 2040 সালের মধ্যে। তারপর এখানে দিয়েছি বিশ্ববিদ্যালয়, তাহলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা কি হবে? বিশ্ববিদ্যালয়ে বৃত্তি নিয়ে পড়াশোনা করব, গণিত পদার্থবিজ্ঞানের উপর পিএইচডি করব। মধ্যমেয়াদী পরিকল্পনা হবে কি? উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করব এবং ভালো একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব। স্বল্পমেয়াদী পরিকল্পনা, বিজ্ঞান, গণিত ও ইংরেজি বিষয়গুলো ভালোভাবে পড়ব। এখনই কি কি পদক্ষেপ নেওয়া যায়? প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করব। তারপর তোমাদের এখানে এভাবে লিখতে হবে, এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা তোমার কমপ্লিট হতে মানে শেষ হতে 10 থেকে 12 বছর সময় লাগবে, আর এইটা শেষ হতে লাগবে 5 বছর। এখানে হবে প্রথম বছর, এখানে হবে আজকে। তো এতটুকুই ছিল তোমাদের 93 পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।